এই পুরা এনসিবিতে যত লোক আছে আমি আঙুল দিয়ে বলে দিলাম এই এনসিবিতে যত লোক আছে এই সবাই নেতা থেকে শুরু করে কর্মীপন্থ গত পনেরো বছরে লেখায় কথায় বলায় হাসিনার বিরুদ্ধে যা বলছে সব যোগ করলে আমি যা বলছি তার অর্ধেক হবে না ঠিক আছে কথা বলি আমি একটা চ্যালেঞ্জ দিলাম আপনি আসেন ঠিক আছে আমি আমি একটু বলবো তার অর্ধেক হবে না

সংস্থার উল্লেখ উল্লেখ করে আপনি প্রসঙ্গ করেছেন যে একটি নির্বাচন হতে যাচ্ছে সেখানে আওয়ামী লীগ থাকবে কিনা এটা না হ্যাঁ আওয়ামী লীগ ছাড়া আসলে এটা আসলে অংশগ্রহণমূলক নির্বাচন হবে কিনা বলেছি সেটা আসলে সংশয়ের জায়গা আছে এবং আপনি আরো না আপনি আওয়ামী লীগের কথা বলেছেন

এটা হিউম্যান রাইটস বলছে এটা অমুক সংস্থা বলছে এটা তমুক সংস্থা বলছে তাহলে এটা না এলে আমি লীগ না ছাড়া কিন্তু আপনার সুষ্ঠু নির্বাচন সম্ভব না অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব না এবং উনি যে বললেন যে উনি সতেরো বছর এই তরুণদের থেকে অনেক বেশি আকারে লিখেছে হিসাব করে দিতে পারেন তাহলে আমার কথা হচ্ছে যে সাগর রুনির ঘটনা আপনারা জানেন এরকম এই সতেরো বছরে আমি দুই হাজার বিশ থেকে তেইশ সালে দুইশো সত্তর জন ওপরে সাংবাদিকদেরকে হামলা করা হয়েছে গ্রেফতার করা হয়েছে গুম করা হয়েছে খুন করেছে আর সতেরো বছর হিসাবটা আরো বেশি তাহলে মাসুদ কামালরা যদি এত বেশি মানে সরকারের সমালোচনা করে সরকারকে আটকে ধরে তাদেরকে কেন সরকার কামালরা ঠিকঠাক ভাবে বসে এখন আওয়ামী লীগের বৈধতা উৎপাদন করতে পারে আপনার মনে রাখতে হবে আওয়ামী লীগ সরকার শুধুমাত্র আওয়ামী লীগের জন্যই এতদিন মানে শাসন করতে পারেনি তাদের যেরকম সেনাবাহিনীতে নিজেদের লোক ছিল সাংবাদিকের মধ্যে লোক ছিল প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা এরকম মানুষকে মাসুদ কামাল ভাইদের মতো মানুষকে বসে রেখেছিল যার জন্য তারা এখন এই সময়টাতে থেকেও অপ্রাসঙ্গিক থাকেও মাসুদ কামাল তারা তারা তাদেরকে এরা সংস্কার করতে যাচ্ছে এই সংস্কারটা এখন ঝুলে গেছে এই যে এই সংস্কার শুরুটাই ঠিক ছিল না এবং শুরু থেকে আমি বলছিলাম কেন ঠিক ছিল না এবং শুরু থেকে বললেই তো খারাপ হয়ে গেলাম ভাই আমি শুরুর থেকে বলতেছি এটা ঠিক হবে না দেখেন এখন কি হয়েছে আমি একটা এক্সাম্পলি আপনি দেখেন এখন কি হচ্ছে এটা কিভাবে বাস্তবায়ন করবে এটা আলোচনা হচ্ছে প্রথমে আবদার উঠলো যে এটাকে সংবিধানের উপরে জায়গা দিতে হবে তারপরে আরেকটা আবদার আসলো যে এটা নিয়ে কোনো আদালতে যাওয়া যাবে না আমি তো একটা কথা সবসময় বলি যে নাথিং ক্যান গো আনচ্যালেঞ্জ নাথিং নাথিং মানে নাথিং কোনো কিছুকে আপনি আনচ্যালেঞ্জ ছাড়তে পারবেন না আদালতে উঠানো যাবে না কেন সব কিছু উঠানো যাবে আজকে থেকে দশ বছর পাঁচ বছর পরে শেখ হাসিনা তো বলছিল এই সংবিধান চেঞ্জ করা যাবে না সংবিধান চেঞ্জ হচ্ছে না তার কথা অনুযায়ী হবে নাকি তার কথা অনুযায়ী কোনো একটা ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কথা অনুযায়ী হবে না জনগণের কথা অনুযায়ী হবে জনগণের কথা জনগণের কথা আপনি বুঝবেন নির্বাচনের মাধ্যমে এর আগে না যাই হোক এখন কি হয়েছে এখন তারা বলতেছে যে এটা নিয়ে একটা গণভোট করবে খুব ভালো প্রস্তাব আমার পছন্দ হয়েছে আমার এনসিপির যে একটা প্রস্তাব ছিল আগে একই দিনে আপনার গণপরিষদ ইলেকশন ওইটা আমার প্রস্তুতের ছিল আমি বহুবার বলছি আমার এখন তারা গণভোট করতেছে অনুরোধে ঢেকে গেল ঠিক আছে আমি গণভোট করবো কোন দিন করবেন নির্বাচনের দিন করবেন বলছে নির্বাচনে আগে হবে গণভোটটা প্র্যাকটিক্যাল না এটা আমি বলছি আপনাকে কেন প্র্যাকটিক্যাল না নির্বাচন যদি হয় এই দেশের মানুষ একই দিনে দুইটা ব্যালেটে ভোট দিবে এই ইলেকশন কমিশন একই দিনে দুইটাই নির্বাচন নিয়ে রেজাল্ট বের করবে এটা জটিল হয়ে যাবে তারপর যদি তারা পারে করুক আমার কোনো আপত্তি নাই মৌলিক প্রবলেমটা কোথায় মৌলিক প্রবলেম এটা নিয়ে ভাবতে আসে না যে এটা তো একটা ফাঁদ জাস্ট একটা ফাঁদ ফাঁদটা কীভাবে যদি গণভোটে না জয়যুক্ত হয় হতেই পারে হতে পারে কেন সেটা আমি বলি হতে পারে এই কারণে বিএনপি কিন্তু এই গণভোটে আগ্রহী না তারা চাপের মুখে পড়ে যেন তাদের উপরে ব্লেমটা না আসে ওরা চায়